বিদেশের মাটিতে ভোটের জালিয়াতি, বাহরাইনে জামাত নেতার ঘরে বস্তা বস্তা সরকারি ব্যালট পেপার, সন্দ্বীপের মানুষের ভোট কি তবে চুরি হয়ে গেল? ধানের শীষকে সরানোর ফন্দি, ব্যালট পেপার এমনভাবে ভাঁজ করা হয়েছে যাতে ধানের শীষ চোখেই না পড়ে। এটা কি ভুল নাকি শয়তানি? জামাত আর ইসি কি এক হয়ে গেছে? গ্রামগঞ্জে মানুষের আইডি কার্ড আর বিকাশ নম্বর কেন জমা নিচ্ছে জামাতের লোকেরা? কিসের এত ভয়ঙ্কর খেলা? ইসির ডাবল স্ট্যান্ডার্ড তারেক রহমানকে নামতে দিচ্ছে না, অথচ অন্য দলগুলো দিনরাত নিয়ম ভেঙে ভোট চাচ্ছে। নির্বাচন কমিশন কি ঘুমিয়ে আছে? ভাইরা আমার, এবার শোনেন আসল খেলাটা কোথায়। একটা ব্যালট পেপার যখন আপনি হাতে পাবেন সেটা তো ভাঁজ করা থাকে। এবার এমন বুদ্ধি করে ব্যালটটা বানানো হয়েছে যে ভাঁজ খুললে আপনার চোখে সবার আগে অন্য সব মার্কা পড়বে, কিন্তু ধানের শীষ থাকবে ঢাকা। এটা কোনো সাধারণ ভুল না। দুনিয়াতে নিয়ম হলো সব মার্কা উলট পালট করে ছাপানো, যাতে কেউ বাড়তি সুবিধা না পায়। কিন্তু আমাদের ইসি এমন ভাবে সাজাইছে যাতে ডান দিক থেকে তাকালে প্রথমেই দাঁড়িপাল্লা চোখে পড়ে। প্রবাসীদের কাছে এই বাঁকা ব্যালট পাঠানো হয়েছে যাতে সাধারণ মানুষ ভুল করে অন্য কোথাও সিল মারে। এটাকে বলে মানুষের মন নিয়ে খেলা করা। ধানের শীষকে হারানোর জন্য এরা এখন এই নিচু পথ বেছে নিছে। এবার আসি পয়েন্টে, ভোট কি চুরি হয়ে গেছে?
ভাই, কত নম্বর আসন? চট্টগ্রাম 3 না?
আপনি ইয়াতে ইয়াতে শিওর হয়ে শিওর আর ওনাদের দিকে একজন।
হ্যাঁ, লিখতেছি। হ্যাঁ, ওইটাতে দেখছি আমি। হ্যাঁ।
ভিডিওটা দেখছেন তো? বাহরাইনে জামাত নেতার বাসায় সরকারি ব্যালট পেপার কি করতেছে? এটা তো হওয়ার কথা ছিল প্রবাসীদের হাতে, কিন্তু পাইল কারা? বিএনপি যখন এই চুরি ধরলো তখন ইসি বলে আমরা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু ব্যালট তো অলরেডি চোরদের হাতে চলে গেছে। আসল ভয়ঙ্কর খবর হলো এরা এখন মানুষের এনআইডি আর বিকাশ নম্বর জোগাড় করতেছে। কেন? কারণ ভোট কেনার জন্য আর ভুয়া ভোটার বানানোর জন্য টাকার লেনদেন হবে বিকাশে। ইসি বলছে ব্যবস্থা নিবে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। সব দেখে মনে হচ্ছে Election Commission এখন পুরো জামাতের কন্ট্রোলে চলে গেছে। জামাত তো বরাবরই পেছনে দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়, তারা এখন প্রশাসনের ভেতরে ঢুকে ঘাপটি মেরে বসে আছে। একদিকে বিএনপির নেতা তারেক রহমানকে জনসভা করতে বাধা দিচ্ছে, অন্যদিকে জামাত লীগ জোটের নেতারা বুক ফুলিয়ে নিয়ম ভেঙে প্রচারণা চালাচ্ছে। ইসি তাদের কিছুই বলছে না। এই কমিশন কি সবার জন্য সমান, নাকি শুধু ধানের শীষকে আটকানোর জন্য এদের বসানো হয়েছে? আমার আজকে সর্বশেষ কথা হচ্ছে, প্রবাসীদের ব্যালট নিয়ে যে ছিনিমিনি খেলছে তার জবাব ব্যালট বক্সই দিতে হবে। ষড়যন্ত্র করে ধানের শীষকে দমানো যাবে না। আমাদের এই ভিডিওটা শেয়ার করে সকলকে জানানোর সুযোগ করে দেন যে ভোট নিয়ে কি ছিনিমিনি খেলা হচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে আমাদের জনসাধারণ যারা আছি অথবা কোনো দলের কর্মী হিসেবে আমাদের অনেক প্রশ্ন রয়ে যায় যে নিরপেক্ষতার জায়গাটা এখনো ফুলফিল হয়নি, এখনো পক্ষপাতিত্ব হচ্ছে। এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্যতা পাবে এটা আসলে আমরা এখনো বলতে পারছি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।